আমি যদি কখনো বিয়ে করি তাহলে আমি প্রবাসী ছেলেরা বিয়ে করলাম তাছাড়া দ্বিতীয়বার কোনো বিয়ে করো ভিতরে সবকিছুই ছিল আমার ভিতরে কোনো গার্থী ছিল না যাকে আমি বিয়ে করেছিলাম তার ব্যর্থতা ছিল সে আমার মেয়েটা একটা বউকে ধরে রাখতে পারে ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আলহামদুল্লাহ ভালো আছি আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন আমরা একটু জানতে চাই যে এত সুন্দর করে বসে আছেন এত মায়াবীর চেহারা তো সেই বোনটির জীবনে এত অশান্তি কেন এটা আমার ভাগ্যে ছিলাম আপনি এত সুন্দর করে হাসেন তারপর ভাগ্যের কথা বলছেন আপনার এটা আমার ভাগ্যে না থাকলে তো এরকম হয় না না সবকিছুই তো ভাগ্যে এটা আমার কপালে লেখা ছিল বিদায়ে হয়েছে ব্যর্থতা নিয়ে কিছু জানতে চাই আসলে কি ছিল ঘাটতি আপনার ভিতরে আমার ভিতরে সবকিছু ছিল আমার ভিতরে কোনো ঘাটতি ছিল না যাকে আমি বিয়ে করেছিলাম তার ব্যর্থতা ছিল সে আমার মেয়েটা একটা বউকে ধরে রাখতে পারে নাই সেটা তার ব্যর্থতা আর সে কেমনে ধরে রাখবে সে তো আসলে আমি তো তার প্রথম বউ না আমি তার পাঁচ নাম্বার বলছিলাম একটা পুরুষ লোকের যদি পাঁচ নাম্বার বল থাকে সেই পুরুষ লোকটা কতটা মানসিক ডিপ্রেশনের ভিতরে সেই পাঁচ নম্বর বউটা যদি এমন হয় তাহলে সে বউ কিভাবে রাখা যায় যাই হোক আমরা হয়তো বা জানতে চাই আপনার সেই অল্প করে হলো যে তার জীবনে কতদিন ছিলেন এবং এখন কতদিন একা আছেন তার সাথে আমার রিলেশন এই আড়াই বছর চলতেছে তো তার সাথে আমি বিয়ে করার পর অনলি মাত্র তিন দিন সংসার করছি আর সে প্রবাসী চলে গেছে এই পনেরো মাস চলতেছে এখন কি প্রবাসের সাথে সম্পর্ক আছে না এখন আমি তার সাথে একদমই যোগাযোগ করি না আমি ব্লক মারছি সে হ্যাক এক সময় হ্যাকে কি মধ্যে আমাকে ফোন দেয় ফোন দিয়ে আমাকে মানে অনেক নোংরা ভয়েস করে আবার বয়স দিন ডিলিট করে আবার ফোন দেয় আচ্ছা প্রবাসীদের পর একটা সমস্যা তারা

রকমের প্রবলেম থাকে সমস্যা থাকে জি ভাই প্রবাসে যাওয়ার পর কি অফার দিয়েছিল ভাই প্রবাসে যাওয়ার পর তো অফার তো আসে আমি তো অ্যাকসেপ্ট করে নেব কেন করেন কেন করেন আমি তো প্রতারণা শিকার হয়ে গেছি না জন্য নতুন পথে নতুন পা দিবেন না কোথাও নতুন পাও দিব কি না এখন সেই সিদ্ধান্ত সো ডিসিশন নেই যদি সেরকমের ভালো হয় অবশ্যই দিব আচ্ছা এই মুহূর্তে অনেকেই দেখছি আপনার প্রোগ্রাম আসলে যদি এই প্রোগ্রাম দেখে আপনার সাথে যোগাযোগ বা আপনার জীবনে কেউ আসতে চায় আসলে কি করণীয় আসলে আমার অতীত জানার পরেও যদি কেউ আসতে চায় তাহলে সব কিছু আমার অতীত জানতে হবে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে হবে তারপরে সব কিছু হবে আর আমি প্রবাসীদেরকে বলতে চাই যে দেখেন আমার এই ভিডিওটা একটা প্রবাসী কুলাঙ্গারের লেগে আপনাদের লেগে না আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি স্যালোট করি শুধু তাইজুল ইসলামের প্রতি আমার অভিযোগ তাছাড়া কোনো প্রবাসীর বলতে আমার অভিযোগ নাই প্রবাসীদেরকে অনেক সম্মান করে ভালোবাসি এখন আমি যতদিনকে বাঁচি কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে আমি একজন প্রবাসীর বউ বাবা কিন্তু আমার স্বপ্নটা ভাঙিয়ে তাসনাস হয়ে গেছে আমার ভাগ্যটা খারাপ মেনে নিতে হবে প্রবাসীদের এত পছন্দ কেন তারা আমাদের দেশের লেগে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদের দেশের লেগে অনেক কিছু করতেছে প্রবাসীরা আজকে প্রবাসীরা যদি না থাকতো আমাদের এই বাংলাদেশে এত উন্নতি হতো না আচ্ছা আপনি কি একটু ব্যক্তিগত প্রশ্ন করি আপনি কি বেদে সম্প্রদায় না আপনার গৃহস্থ সম্প্রদায় বলেন তো আমরা মুসলিম ভাই না মুসলিম কিন্তু বেদে সম্প্রদায় না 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 এই ধরনের না নাকি বিহারি না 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 বিহারেও না বেদেও না আমাদের সুন্দর একটা বংশের পরিচয় আছে না কাছে মনে হয় বেদে মেয়েরা অনেক সুন্দর হয় না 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 আচ্ছা আপনি বেদে না না আচ্ছা যাই হোক দর্শক একটু মজা করছিলাম অবশ্যই তো একটা বিষয় যে বাংলাদেশে আসলে কেন ছেলেদের পছন্দ না আপনার আমি নিজেও জানি ভাই আমার ছোটকাল থেকে একটা স্বপ্ন ছিল যে আমি কোনো এক খালে যদি বড় হইতে পারে আমি একদিন প্রবাসীর বউ হব কেন আমার প্রবাসীদের প্রতি আমি জানি এত টান কেন এত ভালোবাসে কেন আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি অনেক অনেক মেয়েরা প্রবাসীদের বিয়ে করে নিজেরা স্বাধীনভাবে থাকার জন্য বাংলাদেশ আপনি কি তাই আমাকে কেউ যদি বলে যে আমি প্রবাসী বিয়ে করে তোমাকে নিয়ে যাবে এক পাই আমি রাজি আছি

আমি যদি কখনো বিয়ে করি তাহলে আমি প্রবাসী ছেলেদের বিয়ে করব তাছাড়া দ্বিতীয় বার কোনো বিয়ে করবো না সারা জীবনে এইভাবে থেকে বিবাহিত না অবিবাহিত বিবাহিত অনেক ছেলের আছে না বউ চলে গেছে পর কিয়া করে মারা গেছে বউ অসুস্থ এরকম তো অনেক ছেলে আছে না আমার ভাগ্যে যে আছে সে আসবে অবশ্যই আমার কাছে আপনি কিন্তু একটা বয়সের কথা বলছেন আসলে সেই বয়সটা কেমন সে বয়সটা যে কোনো জিনিসের তো একটা মানান চাই আছে না অনেক ইয়াং মেয়েদের কিন্তু বয়স্ক পুরুষ খুব পছন্দ ইদানিং দেখতেছি তো আমার পছন্দ না এই এদিকটা দেই এই ডিসিশনটা কেন পছন্দ না কেন না স্বামী স্ত্রী হয় সবচেয়ে একটা মধুর সম্পর্ক স্বামী স্ত্রীর মতে হয় না যে দুনিয়ায় কোনো সম্পর্ক আছে হাজবেন্ডের সাথে চলাফেরা করবে 10 জন দেখে জেনে বলেছে না এই মেয়ে এরা স্বামী স্ত্রী দুজনে মানানসই আছে মেসিং আছে আচ্ছা মেসিং আছে কিন্তু ইয়াং মেয়েরা বলে যে স্বামী বয়স্ক স্বামীরা খুব আদর করে কিন্তু আপনি কেন মানে একটু डिफरेंट তাদের থেকে তাদের থেকে ডিপেন্ড আসলে হাতের পাঁচটা তো এক সমান হয় না না এই কারণে আমি ডিফেন অল্প বয়সী ছেলেদের আদর পেতে চান আপনি আদর বলছি না স্বামী স্ত্রী সংসার করতে গেলে তো দুজন দুজনকে ভালোবাসতে হবে দুজন দুজনকে বুঝতে হবে সেক্টিভাইস করতে হবে না তো দুজন আমরা কখনো একসাথে সংসার করতে পারবো না কিন্তু অনেকেই তো বয়স্ক পুরুষ বিয়ে করে হ্যাপি আছে কিন্তু আমি চাই না কেন চান না জানেন না কেন সেটা আমি নিজেও আমি চাই না আচ্ছা প্রথম জীবন এই পর্যন্ত মাসখানে কতটা অফার পেয়েছে অনেক অফার পাইছে অনেক সো আমার টিকটক আই এখনো অফারে অভাব নেই তুফান উঠে যাচ্ছে তুফান উঠছে তুফানে কয়জন পড়ে আছে তুফানে ফিরে 48 জন নাম্বার দিয়ে দিয়েছে এই পর্যন্ত 48 জন পড়ে খাচ্ছে কিন্তু কাউকে আমি অ্যাকসেপ্ট সাগরটা তো সেই ভরা পানি মানে ওই নদীর নাই নাকি আমি কাউকে অ্যাকসেপ্ট করি না আমি ওই অনলাইনে প্ল্যাটফর্ম থেকে আর কাউকে পার্সোনাল আনতে চাই না তা আমার তো মনে হয় এই প্রোগ্রামটা দেখার পরে আরো আটচল্লিশ হাজার লোক মনে হয় পরে সেই সাগরে হাবুড়ুবু খাবে থাক না সমস্যা কোথায় আপনার কষ্ট হবে না কষ্ট হবে না কেন আমি তো দিন চেয়েছে মানুষ তারাও তো একটা মানুষ না সেই আটচল্লিশ হাজার মানুষের থেকে একজন মানুষ কি বেছে নেবে হ্যাঁ সত্যি বলছি হ্যাঁ কোন প্রতারণা করবেন না কোন প্রতারণা যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় আমি আপনাদের কাছে সাক্ষাৎকার দিচ্ছি আপনাদেরকে আপনাদের মাধ্যমে সব কিছু হবে যদি আমি বিয়ে করি যদি আমি সংসার জীবন শুরু করি নতুন করে তো সেটা আপনারা থাইকেই করে দেবেন আমাকে আচ্ছা অনেকেই তো আবার কিছুদিন পর ভুলে যায় আমাদের বা অনেকেরই ভুলে যায় এই জিনিস বিষয়টা কেন না আমি কখনো বলবো না কেন আমার বিপদের সময় আমি আপনাদেরকে লক করেছি আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন নিঃস্বার্থ ভাবে যে এখানে কোনো স্বার্থ ছিল না আচ্ছা তো এত সুন্দরী একজন বোন আশেপাশে তো অনেকেই হানা দিচ্ছে আর তার প্রবাসীদের খুব পছন্দ যদি কোন ব্যক্তি তার প্রবাসীর জীবনে তার জীবনে আসতে চান প্রবাসী ভাই অবশ্যই যোগাযোগ করবেন এবং এই বোনটি তার জীবনের গল্প আহ কিছুটা হলেও শুনেছেন আমরা পরবর্তীতে আরো কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আসবো শেষ প্রশ্ন আপনি আসলে ভবিষ্যতে কোথায় থাকতে চান কেমন থাকতে চান কি নিয়ে থাকতে চান এই বিষয়টা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন শেষ প্রশ্ন আমি ভবিষ্যতে এখন বর্তমানে আমি ঢাকায় আছি আমি আমার কাজ নিয়ে ব্যস্ততার মাঝে থাকতে চাই তো আমার লাইফে একটু অতীত চলে এসে অতীত নিয়ে ভাবলে আমি কখনো নিজেকে নিজের পায়ে দাঁড়াতে পারবো না তো আমি চিন্তা করবো আমার সামনের দিনগুলো কীভাবে ভালো কাটবে সামনের দিনগুলো কীভাবে আমি ভালো থাকতে পারবো

আপনার ঘরে বউ থাকতে বাচ্চা থাকতে কেন আপনি আরেকটা মেয়ের জীবন নষ্ট করেন হ্যাঁ আপনার তার সাথে ভালো একটা সম্পর্ক রাখতে পারেন তাকে বলতে পারেন সবকিছু খুলে মিলে কিন্তু লুকাইতে পারেন না আপনি পাঁচটা বিয়ে করে আপনি আমার কাছে লুকাইছেন না এটা পারেন না ভাইয়া দিন শেষে সবাই একটা মানুষ সবারই একটা মন আছে অনেক ধন্যবাদ দর্শক আমরা বিদায় নিচ্ছি পরবর্তীতে আরও কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম